গতকাল রাতে থেকে কিন্তু চুয়াডাঙ্গা দর্শনাতে ট্রেনের উপর থেকে পড়ে কিন্তু একটা পথ শিশু দুর্ঘটনার কবলে পড়ে এবং সেখানে কিন্তু সে গুরুতর আহত হন এবং স্টেশনে পুলিশ সদস্যরা তাকে উদ্ধার করে দ্রুত চুয়াডাঙ্গা সদর হাসপাতালে কিন্তু তাকে নিয়ে আসে এবং চুয়াডাঙ্গা সদর হাসপাতালে নিয়ে আসলে জরুরি বিভাগের চিকিৎসকরা তাকে ভর্তি করে নেন এবং চিকিৎসা দেন। চুয়াডাঙ্গা সদর হাসপাতালে সার্জারি ওয়ার্ড, পুরুষ সার্জারি ওয়ার্ডে কিন্তু তার চিকিৎসা দেওয়া হয়। এখনো পর্যন্ত কিন্তু তার যে পরিচয়, সেই পরিচয় কিন্তু শনাক্ত করা হয়নি বা যায়নি। প্রশাসনের ঊর্ধ্বতন কর্মকর্তারাও চেষ্টা করছেন যে তার পরিচয় একটু শনাক্ত করার জন্য, যাতে যার সন্তান তার কাছে ফিরিয়ে দেওয়া যায়। তো আমরা ইতিমধ্যেই চুয়াডাঙ্গা সদর হাসপাতালে এসে যেটা জানতে পেরেছি যে এখানে পথশিশুটা গতকালকে রাতে থেকে কিন্তু এইভাবে এই চুয়াডাঙ্গা সদর হাসপাতালের মেঝেতে কিন্তু এইভাবে সে শুয়ে আছে এবং তার চিকিৎসা নার্সদের সাথেও আমি কথা বলেছি। কথা বলার পরে নার্সরাও জানিয়েছে যার চিকিৎসা হচ্ছে এবং ঊর্ধ্বতন কর্মকর্তা প্রশাসনের তারাও কিন্তু ঘটনাস্থলে এসে তাকে দেখভাল করেছে এবং হসপিটালে যারা চিকিৎসক আছেন তাদেরও কিন্তু তাদের দিক নির্দেশনা দিয়েছেন যাতে ভালো করে চিকিৎসা হয় এবং প্রশাসনের দিক থেকেও আমরা যতটুকু জানতে পেরেছি তারা সর্বোচ্চ চেষ্টা করছে যে যার সন্তান তার কাছে ফিরিয়ে দেওয়ার জন্য। কিন্তু সব থেকে বড় সমস্যা এখন যেটা হচ্ছে, তারা আমাদেরকে যেটা জানিয়েছে যে সদর হাসপাতালে যে মেঝের ওপরে যেই শিশু বাচ্চাটি কিন্তু তার বয়স কিন্তু 12 বছর, 12 বছরের শিশুটি কিন্তু গত রাত থেকে কিন্তু এইভাবে পড়ে আছে। এখনো পর্যন্ত কিন্তু তার যতটুকু চিকিৎসা বা দেখাশোনা করছে যারা নার্সরা দায়িত্ব আছেন তারা কিন্তু তাকে কিন্তু চিকিৎসা দিচ্ছেন এবং তারা কিন্তু সর্বোচ্চ কিন্তু চেষ্টা করছেন চিকিৎসা থেকে, যেহেতু সেই শিশুটির কিন্তু কেউ নাই এবং এখনো পর্যন্ত কিন্তু তার পরিচয় শনাক্ত করা যায়নি। এই জন্য কিন্তু তারা তাদের দিক থেকে কিন্তু সর্বোচ্চ চেষ্টা করছেন যাতে তার চিকিৎসাটা ভালোভাবে হয়। কিন্তু এই শিশুটির পরিচয় বা তার যদি আত্মীয় স্বজনের যদি কোনো এই ভিডিওর মাধ্যমে যদি তার কাছে পৌঁছে দিতে পারেন, তাহলে কিন্তু এই ছোট শিশুটি কিন্তু তার পরিচয়ে তার নিজ মা বাবার কাছে কিন্তু ফিরে যেতে পারবে। তো আপনারা এই যে ভিডিওটি যত শেয়ার করবেন তত কিন্তু তার পরিচয়টা পাওয়া যাবে এবং মানুষের সামনে যাবে এবং তার গার্জেনরা কিন্তু তার কাছে পাবে এবং সে বর্তমানে চিকিৎসাধীন অবস্থায় কিন্তু চুয়াডাঙ্গা সদর হাসপাতালের কিন্তু যেই সার্জারি ওয়ার্ড, পুরুষ সার্জারি ওয়ার্ড আছে, সেখানে কিন্তু এই বারান্দাতে মেঝের ওপরে কিন্তু শুয়ে আছে। এবং এখানে আরেকটা আমরা যেটা জানতে পেরেছি যে চুয়াডাঙ্গা সদর হাসপাতালে কিন্তু একজন ঔষধ নিতে এসেছিল একটা মহিলা, সেখান থেকে কিন্তু তাকে দেখার পরে তিনি কিন্তু তার সন্তানের মতন করে কিন্তু তাকে দেখভাল করছে এবং তার সাথেও আমরা কথা বলেছি এবং এখানে যারা চুয়াডাঙ্গা সদর হাসপাতালে চিকিৎসাধীন আছেন তাদের সাথেও কথা বলেছি, তারাও চাচ্ছে যে দ্রুত যার সন্তান তার কাছে ফিরে যাক।
ওরে যত্ন করছি, দেখছি একটু, ওরে কেউ নেই বলে আমার কাছে পাশে বসে আছি, ওরে দেখাশোনা করছি।
ওর কেউ দেখা মতন কেউ নেই, এইভাবেই ও ঘুরে বেড়াচ্ছে। নার্সরা দেখছে একটু, চিকিৎসা হচ্ছে, চিকিৎসা হচ্ছে, কিন্তু চেষ্টা করছে, রাখতে পারছে না তো, একে তো ঠেকাতে পারছে না। ডাক্তাররা নার্সরা খুব চেষ্টা করছে কিন্তু ওকে ঠেকাতে পারছে না।
কালকে থুয়ে গেল, সারা রাত হয়ে যাওয়ার পর, চিকিৎসা দেওয়ার পর একটু সুস্থ হলো, হওয়ার পর ও দেখাশোনা কোনো লোক ছিল না, একলাই এই ঘরের মধ্যে বাথরুম করে, বাথরুম করার পর বাইরে বের পড়ে সকালবেলা চলে গেল। যার পর এই যে নিয়ে এসে আবার ওই পুলিশরা সিস্টাররা নিয়ে বমি, হ্যাঁ।
চিকিৎসা কেমন হচ্ছে?
চিকিৎসা কালকে ভালো হয়েছে, আর আজকেও ভালো, আজকে খারাপ আছে, কালকে ছাড়া আজকে খারাপ আছে।
মানে চিকিৎসার দিক থেকে?
না, ওই অবস্থার দিক থেকে।
তো রাত্রে পুলিশে রেখে গেছে এই জায়গায়, তো ওর হচ্ছে নার্সে ভালো চিকিৎসা দিয়েছে। তারপর থেকে অনেক রাত্রে ও হচ্ছে এখানে মানে এ করেছিল, ছটফট করেছিল। তারপরে সকালের দিক ওই নিচেতে নিয়ে এসে ওর এখানে ভালো চিকিৎসা দেওয়া হচ্ছে।
চিকিৎসা ভালো হচ্ছে?
জি, চিকিৎসা ভালো হচ্ছে।
এখনো পর্যন্ত কেউ কোনো সন্ধান এসেছে এরকম?
না না, এখনো পর্যন্ত ওর কোনো সন্ধান হয়নি।
Mumtaz Khatun, senior staff nurse, Chuadanga Sadar hospital. এই সার্জারি, মেল সার্জারি ওয়ার্ড থেকে বলছি। এই ছোট বাচ্চাটা ট্রেনে অ্যাক্সিডেন্ট হয়ে এখানে এসছে, পুলিশের সদস্যরাই এখানে নিয়ে এসছে। তবে আনার পর থেকে এখানে যথেষ্ট আমরা সচেতনভাবে তাকে দেখাশোনা করছি এবং আমাদের ওয়ার্ডের সিভিল কি কনসালটেন্ট স্যার তন্ময় ডাক্তার, উনিও দেখে গেছে। তারপরে তত্ত্বাবধায়ক স্যার খোঁজখবর নিয়েছে, ওনারাও বলেছে যেন সবসময় আমরা খেয়াল রাখি, খেয়াল রাখাও হচ্ছে, সবসময় আমরা টাইমে টাইমে যা পাচ্ছে তা দিচ্ছি। এবং হলো পুলিশ সুপার মহোদয় ওনারা খোঁজ খবর নিয়েছে, পুলিশ সদস্যরাও, পুলিশ হসপিটালের ইনচার্জে উনি আমাদের কাছে নাম্বার দিয়ে গেছে এবং হলো বলেছে যে কোনো সমস্যা হলে আমাদের জানাবেন, আর ওষুধপত্র ওনারাও দিচ্ছে, আমাদের কাছে যা আছে আমরাও তা দিচ্ছি।